সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সমাজে ছড়িয়ে পড়বে এবং আমরা আপনাদের পেঁয়াজের আপডেট বাজারে জানাতে অনুপ্রাণিত হব। তো চলুন আজকে জানিয়ে দিই ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের দর কত আছে। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার। তো সালথা বাজারে আজকে যেটা ভালো মানের বড় সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে আটত্রিশশো টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে সাতত্রিশশো টাকা করে মন। তো আপনি নিজেরা পেঁয়াজের দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যেটা পাঁচ না অর্থাৎ চারা পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে ছচল্লিশশো থেকে ছাপান্নশো টাকা মন। তো রসুনের বাজার দর আছে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা মন। তো কে কোথা থেকে আমাদের সাথে কানেক্ট আছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।